সকালবেলায় ঘুম থেকে উঠেই কাজ হয়েছে তোর স্কুল ড্রেসটা কাচা, তুই অ্যাফ্রনটা দিয়ে চলে এলি, আর আমার হচ্ছে কষ্ট। প্রত্যেক দিন একটা অ্যাফ্রন সকালবেলায় ঘুম থেকে উঠে কেচে মেলে শুকিয়ে আয়রন করে তারপর ওটা তোকে দিচ্ছি, তুই পরে যাচ্ছিস। গ্লুকন-ডি। আজকে সকালবেলায় একটুখানি ম্যাগি করেছিলাম, চা দিয়ে ম্যাগি খেতে ইচ্ছে হলো, তো একটু চিন্টুর জন্য রাখলাম আর একটু আমি খেলাম। নে বেটা, আজকে যাকে অ্যাফ্রনটা দিয়েছিস আর একটাটা নিয়ে আসবি খুঁজে, ওকে? ভুলিস না কিন্তু, 3-4 দিন ধরে আমি বলছি। আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আজকে হবে পোস্ত, মুসুর ডাল আর পালক পনির। এখানে মুসুর ডালটা সেদ্ধ করে নিয়েছি, আর পোস্তটা একদিকে বসিয়ে দিয়েছি, পালং শাক কেটে নিয়েছি, পনির কেটে নিয়েছি, বানাবো। ও চালটা নামাতে হবে, চালটা শেষ হয়ে গেছে, চাল ঢালবো। বাবা, রাখার জায়গা নেই না, ওই জন্য সেদিন চালটা কিছুটা ঢেলে আর ওইখানে বস্তাটা তুলে দিয়েছি। ডালটা হয়ে গেল, ভাতটা বসিয়ে দিলাম। এইদিকে পোস্তটা হচ্ছে হোক, ওইদিকে পোস্ত বাটা আছে, শুধু নামিয়ে মিশিয়ে নেবো। আর আমি বসবো এইটা পরিষ্কার করতে, কারণ এতে অনেক আরশোলা ঢুকে গেছে। এত আরশোলা আমি বাবার জন্মে কোথাও দেখিনি, বাপরে বাপ, এখানে আরশোলা মাথা খারাপ করে দিচ্ছে।
প্রচুর আরশোলা। এত শখ করে এত দাম দিয়ে একটা জিনিস কিনলাম, ভাবলাম এতে আরশোলা হবে না। ও বাবা, আরশোলা ঢুকে যাচ্ছে। এই দেখো আরশোলা, এটা খুলতেই আরশোলা বেরোলো। তা তো এত পরিষ্কার রাখি আমি। হোটেল রুম বলো, ভাড়া বাড়ি বলো বা নিজের বাড়ি বলো, এত পরিষ্কার রাখি যে কিছু বলার না। কিন্তু আমি এখানে আরশোলার দৌরাত্মিতে আমি নাজেহাল হয়ে যাচ্ছি। এত আরশোলা কেন আমি বুঝতে পারছি না। বাবারে বাবারে, আমাদের ঘরে এত আরশোলা নেই, হিট মিট কত কিছু দিচ্ছি। সকালবেলা থেকে ভিডিও শুরু করে দিয়েছি, কিন্তু তোমাদেরকে গুড মর্নিংটা এখনো পর্যন্ত বলিনি। তো সবার আগে বলি হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজ হচ্ছে 29 তারিখ বুধবার। সকাল সকাল আরেকটা ব্লগ শুরু করে দিয়েছি, আবার বক বক শুরু করে দিয়েছি। তোমাদের সঙ্গে বক বক না করলে পেট ফুলে যাবে, সারাদিন ঘরে একা একা কাটাতে হবে। সেই জন্য তোমরাই সঙ্গী, যে তোমাদের সঙ্গে একটুখানি কথাও বলবো, কাজও করবো আর ভালো থাকবো। আমি আজ কদিন ধরেই ভাবছি এটা পরিষ্কার করব, কিন্তু একদম সময় পাচ্ছি না। কারণ আমি একটু বেলা করে ঘুম থেকে উঠি, উঠে নিয়ে এত তাড়াহুড়ো শুরু করে দিই, চিন্টুকে খাবার দিতে হবে, ও বেরোবে, তারপর আর আমি খেয়ে দিয়ে পারি না পরিষ্কার করতে। ওই জন্য আজকে প্রতিজ্ঞা করে উঠেছি ঘুম থেকে যেটা আমি পরিষ্কার করব। ওই জন্য সব কিছু আগে এগিয়ে নিয়েছি, এটাকে পরিষ্কার করি, করে নিয়ে তারপর আমার শান্তি। অনেকেই ভাববে বেলা করে ঘুম থেকে ওঠার কি দরকার, জানি না। আমার না ওই সকালবেলা ঘুমাতে এত ভালো লাগে যে কিছু বলার না। সারা রাত পাহারা দিয়ে দেবো, কিন্তু আমি সকালবেলাতে উঠতে পারি না। এটা তোমরা যাই বলো, হয়তো অনেকেই বলবে যে কি বাবা কেমন মহিলা যে সকালবেলায় ঘুম থেকে উঠতে পারে না। এটা একটা ঘুম থেকে ওঠাটা একটা মঙ্গলের কাজ, কি করবো বলো। এটাতে আমাকে অনেকেই বলবে যে ঘরে লক্ষ্মী থাকে না। আমি এইসবগুলো মানি না অবশ্য, যে ঘুম থেকে উঠলেই লক্ষ্মী থাকবে, ঘুম থেকে না উঠলেই যে লক্ষ্মী থাকবে না তা না। মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো, ঘর দোর ভালো করে পরিষ্কার করে রাখো, একদম আনাচে কানাচে, ওই যে কি বলে ঈশান কোণ, এই কোণ ওই কোণ জানি না, সব কোণেই আমি একদম ঝকাঝক পরিষ্কার রাখি।
এটা তো কত আরশোলা, বাবারে! এটা একটু রোদে দিয়ে আস। তেজপাতা আর শুকনো লঙ্কা আছে। উফ, আরশোলাই আমাকে নাজেহাল করে দিচ্ছে। আমার ঘরে এত আরশোলা হয় না, মানে ঘর যত শুকনো থাকে আরশোলা হয় না, কিন্তু এখানে তো আমি সব শুকনোই রাখছি, কিন্তু এই আরশোলাগুলো আগের থেকেই ছিল, আমি আসার পরে তো হয়নি। যা, রান্নাটা শেষ করি। এই আরশোলা কোথায় আছিস তুই? শীতকালে কি সুন্দর রোদ আসে ব্যালকনিটাতে, এখন রোদই আসে না। থাক হাওয়াটাতে। ময়লাগুলো একটু সাইড করে রেখে দিই এখন, পরে মোছামুছি করব, পরিষ্কার করব। আমি রান্নাটা সেরে নিই, 12টা বেজে গেল। হয়ে গেল পোস্ত, এবার পালক পনিরটা করব। কালকেও চিকেন করেছিলাম, কালকে তো ব্লগ করিনি, আলু দিয়ে চিকেনের ঝোল করেছিলাম। নিয়ে খেতে বসে আর চিকেন খেতে ইচ্ছে করছে না, যদিও আমি চিকেন খাই না, তাও বললাম যে একটু আলু এক পিস চিকেন নিয়ে খেলাম। বোর লাগছে প্রত্যেকদিন চিকেন খেতে। নিয়ে চিন্টু যখন রাত্রেবেলা এলো, ওকে জিজ্ঞাসা করছি যে কি রে চিন্টু, তোর প্রত্যেকদিন চিকেন খেতে ভালো লাগে? আমার তো একটু এবার সবজিপাতি খেতে ইচ্ছে করছে। বলছে না, আমার ভালোই লাগে। আমি বললাম কালকে পালক পনির খাবি? বললো করবে। আমি বললাম তাহলে একটু পালং শাক আর একটু পনির আনা করা। নিয়ে রাত্রেবেলাতে পালং শাক আর পনির আনা করালো। এটাও ভালোই খায়, খারাপ খায় না। পালক পনির বললাম বলেই বললো যে হ্যাঁ করো, না হলে আজকেও যদি চিকেন করে দিতাম ওর অরুচি লাগতো না, ও খেয়ে নিত। ও রিন্টু দুজনই, তবে রিন্টু পরিমাণে কম খায়, যে ভাত দিয়ে এক পিস চিকেন হলেই হয়ে গেল। কিন্তু চিন্টুর অরুচি নেই, চিকেন ওকে দিলেই হচ্ছে, তুমি 4 পিস দাও 5 পিস দাও, ও খুব ভালোবাসে চিকেনটা খেতে। কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, শাকটা একটু ভাপিয়ে নেব।
আর এইগুলো খাবার আনা হয়, এইগুলো বেশ ভালো। এখানে তো অত প্লাস্টিক পাওয়া যায় না। এই মাংস টাংসগুলো ধুয়ে কিছুটা কিছুটা করে রেখে দিলে বেশ ভালো হয়। একটা করে কৌটো বার করি আর রান্না করি, সবটা একসঙ্গে বার করতে হয় না। আর তখন চিন্টুকে বললাম না অ্যাফ্রনের জন্য, ওই শনিবার দিন ও ক্লাস করেনি, চলে এসেছিলো তাড়াতাড়ি। অ্যাফ্রনটা আরেকটা বন্ধু নিয়ে যেতে ভুলে গেছে, নিয়ে চিন্টুকে বললো তাহলে তুই তো ক্লাস করছিস না যখন, তাহলে আমাকে অ্যাফ্রনটা দিয়ে দে। তো ওই বন্ধুটাকে দিয়ে চলে এসছে শনিবার। রবিবার গেল, সোমবার দিন দিয়ে দেওয়ার কথা, সোমবারও দেয়নি, কাল মঙ্গলবারও দেয়নি, আজকে বুধবার। আবার চিন্টুর কাছে একটা অ্যাফ্রন, ওই অ্যাফ্রনটা রোজ ধুতে হচ্ছে, মেলতে হচ্ছে, শুকালে আয়রন করে তারপর দিতে হচ্ছে। আর দুটো অ্যাফ্রন থাকলে কি হয়, একটা আমি আগের থেকে রেডি করে রেখে দিই, তারপর যখন খুশি কাচি ইয়ে করি, মেলি, শুকাই, তারপরে রাত্রেবেলা আয়রন করে রাখি। কিন্তু এখন সেটা তার হচ্ছে না, এখন ওই একটা অ্যাফ্রনই প্রত্যেকদিন সকালবেলায় কেচে দিতে হচ্ছে। ওই জন্য ওকে বললাম যে আজকে অ্যাফ্রনটা নিয়ে আসবি। হয়ে গেছে পালং শাকটা সেদ্ধ করা, তুলে নিলাম পালং শাকটা। এবার এটা পেস্ট করব। এতটা শাক এইটুকু হয়ে গেল। শাকটা পেস্ট করা হয়ে গেছে। এরপর কড়াই গরম করে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পনিরগুলো ভেজে নেব। পনির ভেজে তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ।
আমার লাল গামছাটা কোথায় আছে?
লাল গামছাটা খুঁজে পাচ্ছি না বাবা মা, আলমারিতে আছে মনে হয়, দেখ তো। এবারে দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি। মশলাটা ভালো করে কষিয়ে নেব, একটু হলুদ। মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে পেস্ট করে রাখা পালং শাকটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পনিরগুলো। পালক পনিরটা হয়ে এসছে। এর মধ্যে আমি কিছুটা কস্তুরি মেথি গুঁড়ো করে হাতে ভালো করে দিয়ে দেবো। আর দেবো একটু গরম মশলা পাউডার।
ব্যাস এটা হয়ে গেছে। এবার এটা নামাবো, নামিয়ে এটাতে একটুখানি ফোড়ন দেবো। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, দিয়ে দিচ্ছি গোটা জিরে, সামান্য একটু হিং, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে গরম করে নেব। যেই ফোড়নটা গরম করলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম, একটুক্ষণ এটার সঙ্গে মিশে যাক। যাই চিন্টুর অ্যাফ্রনটা ইয়ে করে নি, একটু আয়রন করে দিই, তাহলে দেরি হয়ে যাবে। এবারে তোর জামা কাপড় আছে তো আয়রন করা? জামা কাপড় আয়রন করা আছে তো? ঠিক আছে। নিরামিষ খাবার তোর পালক পানির, দেখ পালক পানিরটা কেমন হয়েছে, একবার খেয়ে দেখ।
ভাই সাহাব, পুরো পুরো রেড রেড, হেভি।
ফ্যানটা বন্ধ কর, না হলে কথাই শোনা যাবে না।
হেভি হয়েছে, হেভি। আমাকে বেশি ভাত দিও না।
আজকার রান্নার ফাইনাল লুক, মুসুর ডাল, এখানে লাল লাল আলু পোস্ত, আর এখানে আছে পালক পনির, শাহি পালক পনির। একটু ক্রিম দেওয়া যেত না,
হুম
দেখতেও সুন্দর হতো, কালারটা অন্যরকম হয়ে যেত। একটু লাল লাল কালার এলো না, ওটা আবার সবুজ সবুজ হয়ে যেত।
হুম হুম।
খেতে চায় না ছেলেটা।
বাস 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 বাস।
এইটুকু আরে
হুম।
ডাল কি থালায় দিয়ে দেবো না বাটিতে দেবো? হ্যাঁ
বাটিতে দাও অল্প, নাহলে এখানে রেখে দাও, আমি অল্প ভাতে মেখে খেয়ে নাও।
বাটিতে দেবো।
প্লাস্টিকের এইটা না, এটা গরম কিছু রাখলে ধরে যাচ্ছে টেবিল ক্লথটাই। চলো শুরু করো। ও ডালটা
জল।
ডালটা এখানেই রেখে দিলাম, জল দিয়ে দিই। যে এবার রান্নাঘর পরিষ্কার করে নিই, তোমার জামা কাপড় আয়রন করে রেখে দিলাম, ঠিক আছে?
জামা কাপড় বলতে তুই এপ্রনটা করলি, হেভি হয়েছে, হেভি হেভি হয়েছে। ভালো।
পালক পনিরটা দিয়ে মেখে দিই, ভালো লাগবে। কালকে যে চশমাটা ভেঙে গেছে কাঁচটা, তাহলে ওটা কি করবি? বাড়ি যাবি যখন নিয়ে চলে যাবি, ঠিক করে দেবে। শুধু কাঁচটাই তো ভেঙেছে।
হুম, ঠিক আছে, বাই।
বাই। দুর্গা দুর্গা, সাবধানে যাবে। হ্যাঁ, টাটা। 2টো বেজে গেল, এইমাত্র ঘর মোছা কমপ্লিট হলো। চলো এবার খাওয়া দাওয়াটা করে নিলে একদম সারাদিনের কাজকর্ম সব মিটে যাবে। তারপর গিয়ে একটুখানি রেস্ট করব। সকাল থেকে পুরো যুদ্ধ চলে, ঊর্ধ্বশ্বাসে কাজ চলে একদম প্রত্যেক দিন ডেলি একই রুটিন। চামচ নিয়ে আসে। প্রথম ট্রাই করব পালক পানির, তারপর ডাল পোস্ত খাবো। সারাদিন কাজে কাজে পেরিয়ে যায়। আমরা সবাই ভাবি যে আমাদের যেন কত সময় কেউকে নিয়ে ভাবার সময়ই পায় না, সত্যি কথা বলতে, তাই না? যে যার নিজের নিজের কাজকর্মে ব্যস্ত, এখনকার দিনে কাউকে নিয়ে চিন্তা করার মতন কারো কাছে সময়ই নেই। খালি এগুলো মানুষের ভুল ধারণা। আর আমি তো সারাদিন এই উল্টাপাল্টা কাজেই ব্যস্ত থাকি, আমার কাজ না থাকলেও আমি কাজ খুঁজে খুঁজে বার করি।
আমার তো আরোই সময় নেই, আমি তো মাঝে মাঝে রিন্টুকেই ফোন করতে ভুলে যাই, এত কাজে ব্যস্ত থাকি। প্রথমেই মুখে দারচিনি পড়লো, নুনটা একটু কম আছে কিন্তু দারুণ হয়েছে। আমি পালং শাক কুচি কুচি করেও পালক পনির করেছি, মানে পালং শাকের তরকারি যেমন করে ওই রকম করে রসুন পেঁয়াজ দিয়ে করে ইয়ে করি, পনির মিশিয়ে দিই। তবে বেগুনটা দিই না, যেহেতু চিন্টু খায় না, ওইভাবেও করি, ওইভাবেও ভালো হয় খেতে। এখন ঘড়িতে বাজছে 10:40। আর সেই যে দুপুরবেলায় ভিডিও করেছি তারপর থেকে আর ভিডিও করিনি। সিনেমা দেখছিলাম সারা দুপুর বসে, একটা সিনেমা দেখলাম OMG 2, OMG 2, ওই সিনেমাটা দারুণ লাগলো, দারুণ। আজকালকার ছেলে মেয়েদের দেখা উচিত সিনেমাটা, খুব ভালো লাগলো, আর বড়দেরও দেখা উচিত। চিন্টুও চলে এসছে, চিন্টু আজকে দেরি করে এসছে, হিমাদ্রির কাছে গিয়েছিল, বসে একটুখানি গল্প করলো, তারপরে ও এলো আর খেয়ে নিলাম 11:30, 9:30টার সময়। ভুল ভাল বকছি নিয়ে এখন 10:40 বাজছে, এখন মনে পড়েছে আরে আজকে তো আমি ভিডিও বানিয়েছি, আজকে তো আমার ভিডিওই করা হলো না। না চলো ব্লগটা শেষ করে দিই। তাহলে চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো, টাটা, বাই, গুড নাইট।
খতম।